করছেন বহু মানুষ। তার মধ্যে বেশিরভাগই ফোন আসছে যে বিভিন্ন জায়গায় তারা হসপিটালে গিয়ে ফেরত আসছেন, ট্রিটমেন্ট হচ্ছে না, অনেকের ডেট ছিল চেক আপের বা অপারেশনের বা বিভিন্ন ধরনের, পাচ্ছেন না। তো তার মধ্যেই মর্মান্তিক কয়েকটি ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আন্দোলন মানে বিষয়টা হচ্ছে যে এখানে আরজিকরে মহিলা ডাক্তারের বিচারের দাবিতে আন্দোলন, যে তার ধর্ষণ এবং মৃত্যুর সঙ্গে যুক্ত যারা তাদের চরম শাস্তির দাবি জানিয়েছেন। কিন্তু বর্তমানে সেই দাবিটা এমন একটা ইগোর পর্যায়ে চলে গেছে যে এখন শাস্তি হোক বা না হোক তাতে তাদের কাছে কিছু যায় আসে না, কিন্তু এটা নিয়ে নোংরা রাজনীতি করার জন্য একদম ফুল দমে নেমে গেছেন অনেকে। এবং বিভিন্ন ক্ষেত্রে আমি দেখেছি মহিলা যারা আন্দোলন করছেন ডাক্তারদের সমর্থনে, যেহেতু তিনি মহিলা ডাক্তার ছিলেন, এখানে যদি কোনো পুরুষ ডাক্তার মারা যেতেন তাহলে হয়তো এতটা আন্দোলন হতো না। যাই হোক, কিন্তু মহিলা ধর্ষিতা হয়েছেন প্লাস খুন হয়েছেন নির্মমভাবে, ফলে খুব একটি সেন্সিটিভ বিষয় এবং এই নিয়ে আন্দোলন হওয়া স্বাভাবিক এবং এটা নিয়ে হয়েছেও। কিন্তু যেটা হয়েছে সমস্যা, সেটা হচ্ছে যে কোনো আন্দোলনের একটা জায়গায় একটা লিমিট থাকা প্রয়োজন, না হলে এই আন্দোলনের ফলে এই একজনের পরিবর্তে আরো হাজার জনের মৃত্যু ডেকে আনে, যেটা কাম্য নয়। আপনাদের আমি আজকে বিভিন্ন পত্রপত্রিকায় অলরেডি বিভিন্ন খবর বেরিয়েছে, কিন্তু বিভিন্ন জেলা থেকে আমার কাছে যা খবর ছিল গত কয়েকদিন ধরে বহু মানুষ ফোন করেছে, আমার কাছে কল রেকর্ডও আছে। দাদা আমার চোখ অপারেশনের ডেট ছিল, আমার সুগার ছিল বলে ওষুধ দিয়েছিল দীর্ঘদিন ধরে, এখন সুগার কমে গেছে, চোখ অপারেশনের ডেট ছিল মেডিকেলে, সেটা ক্যান্সেল হয়ে গেছে, আমরা অত দূর থেকে জেলা থেকে গাড়ি ভাড়া করে এলাম, এসে সারাদিন বসে বসে হয়নি, এখন সন্ধ্যাবেলা বাড়ি যাচ্ছি। এরকম বহু কারোর শিশুর হয়তো পেটে টিউমার ধরা পড়েছে বা অ্যাপেন্ডিক্স আছে, কিংবা খুব অ্যাক্সিডেন্টাল কেস এমার্জেন্সির ক্ষেত্রে গিয়ে 4 ঘন্টা 5 ঘন্টা তাকে এমার্জেন্সিতে ফেলে রেখেছে, কারণ ডাক্তার নেই তাকে দেখার মতো, কারণ এমার্জেন্সিতে ভিড়ও সেরকম। তো এরকম বিভিন্ন হচ্ছে। কিন্তু এবারে কি হলো, মর্মান্তিক ঘটনা যেটা ঘটেছে, সরকারি হাসপাতালে ফেরত দেওয়ার ফলে গতকাল এক কিশোরীর মৃত্যু হয়েছে নার্সিংহোমে গিয়ে। আপনাদের আমি জাস্ট খবরটা একটু আমি বলে দিচ্ছি, এই ঘটনা কোথায় ঘটেছে। আরজিকর কাণ্ডের জেরে কর্মবিরতি চলছিল হাসপাতালে, তাতে অসুস্থ কিশোরীকে নিয়ে এলে জানিয়ে দেওয়া হয় সংশ্লিষ্ট বিভাগের চিকিৎসক নেই, কারণ তিনি আন্দোলনে আছেন। এরপরে পরিবারের সদস্যরা কিশোরীকে দেগঙ্গার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে, সেখানেই মৃত্যু হয় কিশোরীর। অভিযোগ তীর বারাসাত জেলা হাসপাতালের দিকে। বারাসাত জেলা হাসপাতালে কর্মবিরতি চলছে এবং সেখানে নিয়ে গেছিলেন, ভর্তি করেনি। তারপরে যেটা সমস্যা হয়েছে যে একটা প্রাইভেট নার্সিংহোমে ভর্তি হয়েছে, কয়েক লক্ষ টাকা বিল করে দিয়েছে জাস্ট খানিকক্ষণের জন্য। এবং তাতে কি হচ্ছে যে পয়সা না মেটালে বডি দেবে না। লাস্টে পাড়ার লোকেরা চাঁদা তুলে তাকে বিল পেমেন্ট করে তারপরে বডি আনতে হয়েছে, মৃতদেহ, জ্যান্ত নয়। আরেকটা হচ্ছে দুটো হাসপাতালে ঠাঁই না পেয়ে তরুণের মৃত্যু, জুনিয়র ডাক্তার চিকিৎসকদের কর্মবিরতির বলি আরেক দরিদ্র তরুণকে। হিঙ্গলগঞ্জের কাটাতলার বাসিন্দা তোফাজ্জেল গাজী নামে এই যুবক বাইক দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছিলেন 6 দিন আগে। প্রথমে তাকে টাকি, পরে বসিরহাট। তবে শারীরিক অবস্থার অবনতি হচ্ছিল দেখে তাকে পিজি ট্রমা কেয়ারে আনা হয়। কর্মবিরতি চলায় সেখানে চিকিৎসকের সংখ্যা কম, ফলে তাকে ফিরিয়ে দেওয়া হয়। এরপর তাকে নিয়ে যাওয়া হয় ন্যাশনাল মেডিকেল কলেজ, সেখানেও কর্মবিরতি, ফলে একই অবস্থা। অগত্যা তোফাজ্জলের বাবা ছেলেকে বাঁচাতে নিউ টাউনের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। ততক্ষণে ছেলে কোমায় চলে গিয়েছেন। এদিন নার্সিংহোমে দুদিনে বিল উঠে যায় 1,20,000 টাকা। তোফাজ্জলের বাবা ইটভাটার শ্রমিক, এই বিলের পরিমাণ টাকা তার কাছে কম নয়। এদিকে ছেলের অবস্থার কোনো উন্নতি না হয়ে বেসরকারি হসপিটালের তো সেখানে উন্নতি হলো না, সেখানকার চিকিৎসকরা জানান বিশেষ কিছু করার নেই। তো তারপরে কি হলো, একটি নার্সিংহোমে নিয়ে আবার ছোট একটা নার্সিংহোমে নিয়ে আসেন পরিবার, সেখানে মারা যান। এবং ফলে এই যে আন্দোলনের একটা লিমিট থাকা প্রয়োজন, কারণ আপনারা চায়ের দোকান নয় যে চায়ের দোকান বন্ধ থাকলে কেউ না খেয়ে চা না খেয়ে মারা যাবে, এটা এমার্জেন্সি বিষয়। ফলে আপনারা আন্দোলন করুন, অন্তত পার্ট বাই পার্ট সিরিজে আন্দোলন করুন, যে একদল আন্দোলন করবে আরেক দল ডিউটিটা ঠিকঠাক করুন। মুশকিলটা হয়ে গেছে, কিছু সিনিয়র ডাক্তার, আমি যা খবর নিলাম, কিছু সিনিয়র ডাক্তার, বয়স্ক ডাক্তার তারা কাজ করছেন, বাকি জুনিয়র বা সাধারণ ডাক্তার তারা আন্দোলনে রয়েছেন। ফলে একজন বয়স্ক সিনিয়র ডাক্তারের পক্ষে এত পেশেন্ট দেখা, হ্যান্ডেল করা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এটা আমি জাস্ট ভেতরে যা খবর পেলাম তাই। তো এটা খালি আমি যে আপনাকে দুটো খবর বললাম, কিন্তু এছাড়া আপনি পেপার খুলবেন, এরকম ভুরি ভুরি খবর প্রতিদিন রয়েছে। আপনাদের আমি জাস্ট বলছি, এখানে আমি কালকে একটা ভিডিও খুব সোশ্যাল মিডিয়ায় একটা ছোট ইউটিউব চ্যানেল তারা একটি খবর করেছিল, যেখানে কি অবস্থা দেখুন, আরজিকরের অবস্থা।
চিকিৎসা না পেয়ে চোখের জলে করে করে নিয়ে বিদায় নিতে হচ্ছে যে রোগীর অবস্থা। আপনাকে পাঠিয়ে দিল?
হ্যাঁ, পাঠিয়ে দিল।
কি বলছে?
পরিষেবার লোক নেই, পরিষেবার লোক নেই এখানে।
পরিষেবা পাচ্ছি না, অর্থাৎ যার ফলেই চলে যেতে হচ্ছে বন্ডে সই দিয়ে রোগীর বাড়িতে। ছবি একেবারে আজকে টিভি সংবাদে সেই ছবি তুলে ধরেছি। চিকিৎসা না পেয়ে বন্ডে সই দিয়েই বেরিয়ে যেতে হচ্ছে আরজিকর হসপিটাল ছেড়ে। আপনাকে এই যেভাবে বলা হলো, আপনি কাতর আবেদন জানালেন, তারপর কি বলা হয়েছে আপনাকে?
উনি একজন প্রতিবন্ধী পেশেন্ট।
তারপরেও তো দিল না, অথচ আমার উপরে চড়াভাবে কথা বলছে।
কি বলছে?
যে আপনাকে তো একবার বললাম, আপনি আবার একজনকে বলেছেন। আমি স্যার কি করবো, আমার রুগী ওষুধ দরকার, সে নাহলে তো আরো বেশি মানে অসুস্থ হয়ে পড়বে। তা তো শুনছে না, বলছে হবে না, চলে যান, ডাক্তার দিয়ে লিখে নিয়ে আসুন।
একেবারে চিকিৎসা না পেয়ে চোখের জলে।
বিষয়টা হচ্ছে, আপনাদের আগেই বলেছি, এই সরকারি স্বাস্থ্য পরিষেবা এটা কিন্তু কোনো চায়ের দোকান বা মুদি দোকান নয় যে একটা দোকানে পেলাম না পাশের দোকানে গিয়ে চা খেলাম, বা চায়ের দোকান বন্ধ থাকলে একদিন চা না খেলে আপনি মরে যাবেন। ফলে খুব ইমার্জেন্সি বিষয়। আপনারা জানেন যত খরা, বন্যা, মহামারী যা কিছু হোক, হসপিটাল কিন্তু সবসময় খোলা থাকে, বন্ধ হোক আর যাই হোক। কিন্তু একের পর এক এই যে হসপিটাল থেকে ফিরিয়ে দেওয়া এবং তারপর মৃত্যু হওয়া, এর দায় কে নেবে? আন্দোলন মানে এই নয় যে আপনি পরিষেবাটা পুরোটা কোলাপস করে দেবেন। এটা খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, আর এটা একটা নতুন কোনো বিষয় না, এটা সামাজিক ব্যাধি, এবং এই ব্যাধিটা সমাজে মানব সভ্যতার শুরু থেকে এখনো পর্যন্ত চলছে, কোথাও কম কোথাও বেশি। পশ্চিমবাংলায় দীর্ঘদিন পরে সম্ভবত এরকম একটা 1982-র পরে এই প্রথম হসপিটালের ভিতরে একজন কোনো ডাক্তার ধর্ষিতা এবং খুন হলেন নির্মমভাবে। বাইরে হয়, রাস্তাঘাটে আলাদা ব্যাপার, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে যে প্রতিবাদ সাধারণ মানুষ করেছে, সেই প্রতিবাদ কিন্তু আমরা এর আগে কখনো দেখিনি, বা এর পরে হয়তো আর কোনোদিন দেখব না। কারণ এই প্রতিবাদটাকে এতটা অবধি নিয়ে যাওয়ার পেছনের মূল ভূমিকা হচ্ছে মিডিয়া এবং বিজেপি, আরএসএস, তাদের IT cell. এবং এই হাওয়ায় গা ভাসিয়ে নিজেকে প্রতিবাদী জাহির করার যে একটা, বা ফুটেজ খাওয়া, নিজেকে প্রতিবাদী হিসাবে দেখানোর একটা মানে প্রচণ্ড স্পৃহা কাজ করেছে অনেকের মধ্যে। আমাকে বলছে, ভাই তুই এতগুলো মিছিল মিটিং হলো, তুই কেন মিছিল, তুই তো সারাদিন মানে আন্দোলন করেই বড় হয়েছিস, কেন মিছিল মিটিংয়ে হাঁটিস? আমি বললাম হেঁটেছি, কিন্তু সেটা লিমিটেড। কিন্তু এই যে ফুটেজ খাওয়ার লোভে কিছু মানুষ অতিরিক্ত যে ধরনের উগ্র বক্তব্য রেখেছেন, গতকাল ট্রেনে আসছিলাম, একজন মোবাইলে এক মহিলার বক্তব্য শুনছিলাম, সে পুলিশকে বলছে বাচ্চা কোলে নিয়ে যে আপনি বাড়ি যান, বাড়িতে গিয়ে আপনার মেয়েকে রেপ করুন, পুলিশকে বলছে। আমি জানি না যে ওই মহিলা মানসিকভাবে সুস্থ না অসুস্থ, ওই মহিলা এর আগে আর কোনো মিছিল মিটিংয়ে কোনোদিন হেঁটেছিলেন কিনা, কারণ যারা রেগুলার প্রতিবাদী মানসিকতা যাদের, তারা এই ধরনের শব্দ ব্যবহার করে না। যারা মানুষের অধিকার নিয়ে লড়াই করে তারা কখনো এই ধরনের নোংরা শব্দ ব্যবহার করে না। হঠাৎ করে প্রতিবাদী হয়ে নিজেকে বিশাল বড় প্রতিবাদী দেখানোর, ফুটেজ খাওয়ার একটা নেশা চেপে বসেছে কিছু মানুষের মধ্যে। আমি অনেকদিন এইগুলো নিয়ে চুপ ছিলাম, আমি এই প্রতিবাদীদের নিয়ে খুব একটা বলছিলাম না, কারণ এই লোক দেখানো প্রতিবাদী মানসিকতা বহু মানুষ এটা করছেন, কিন্তু তার ফলত যেটা হচ্ছে যে আজকে চিকিৎসা ব্যবস্থাটাকে পুরো ভেঙে ধসিয়ে দেওয়া হচ্ছে এবং একের পর এক, একের পর এক এই মৃত্যু, এই মৃত্যুর দায় কে নেবে? এর জন্য দায়ী কে? আপনারা আন্দোলন করুন, নাহলে নিজস্ব পেশা ছেড়ে দিন। আমি ডাক্তারদের নিয়ে খুব একটা বলছি না এই কারণে, কারণ ডাক্তারকে ভগবানের পরে ডাক্তারকে মানুষ জীবন্ত ভগবান হিসেবে ডাক্তারকে মানে। আমি নিজেও আমার এই আজকে আমি বেঁচে আছি, এর পেছনে ডাক্তারদের অবদান একবার নয়, অন্তত চারবার অবদান আছে, মানে চারবার মৃত্যুর মুখ থেকে আমি ফিরে এসেছি এবং সেটা ডাক্তারদের জন্যই। কিন্তু সেই সমস্ত ডাক্তার যাদের সাথে আমার এখনো চারজনের মধ্যে প্রায় দুজন ডাক্তারের সঙ্গে আমার এখনো পরিচয় আছে, দুজন মারা গেছেন, বয়স্ক ছিলেন, তাদের হাতে মানুষের জীবন মরণ। কিন্তু আপনি চিকিৎসা না করে আন্দোলন করছেন এমনভাবে যে পুরো স্বাস্থ্য ব্যবস্থা কোলাপসড, এবং যার ফলে একের পর এক এই এক কিশোর এবং এক কিশোরী মারা গেলেন। এই মৃত্যুর দায়টা কে নেবে? mamatabanerjee নেবেন, শুভেন্দু নেবেন, ডাক্তাররা নেবেন, না মিডিয়া, না তথাকথিত হঠাৎ করে গজিয়ে ওঠা কিছু আন্দোলনকারী মানুষ যাদের এই ঘটনার আগে পরে কখনোই তাদেরকে আন্দোলনে কোনোদিন পাইনি। উল্টে আমরা যখন আন্দোলন করতাম সমস্ত আন্দোলনের বিরুদ্ধে তারা কথা বলতো, খেয়ে দেয়ে কাজ নেই, এরা আন্দোলন করছে, রাস্তাঘাটে মিছিল মিটিং করছে, রাস্তা অবরোধ করছে, তারাই আজকে মিছিলে হাঁটছে। মানে মিডিয়া এমনভাবে মগজধোলাই করেছে এবং মগজধোলাই করে সেটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে। আমি লাইভে আছি, এখন কথা বলা যাবে না।
তো এরকম একটা পরিস্থিতি হয়েছে। ওই জন্য প্রত্যেককে বলবো আন্দোলন করুন। আন্দোলন একটা পর্যায়ে গিয়ে থামতে হয়। একটা আপনাকে উদাহরণ দিই, ধরুন একটা কারখানায় শ্রমিকরা কাজ করছে, তাদের কিছু বেসিক দাবি দেওয়া আছে। কি করলো, একদিনের জন্য হয়তো স্ট্রাইক করলো এবং দাবি দেওয়া মালিক পক্ষের সঙ্গে বসলো, বসে একটা মিউচুয়াল হলো, দাবি দেওয়া মেনে নিল, স্ট্রাইক তুলে নিয়ে আবার নর্মাল চালু করে দিল। কিন্তু কখনোই কারখানাটাকে ভেঙে গুড়িয়ে দেয় না শ্রমিকরা, যন্ত্রপাতি নষ্ট করে দেয় না, পুরো পরিষেবা চেঞ্জ করে দেয় না। ফলে এখন যে জিনিসটা চলছে, যে আন্দোলনের নামে অতিরিক্ত যে বাড়াবাড়িটা চলছে এবং মিডিয়া অতিরিক্ত উস্কানি যেগুলো দিচ্ছে, সেটা তাদের স্বার্থে। তার কারণ খুব কয়েকদিনের মধ্যেই কেন্দ্র সরকার, বিজেপি সরকার একটা বিল আনতে চলেছে, সমস্ত সরকারি হসপিটাল বেসরকারি কর্তৃপক্ষের হাতে দিয়ে দেবে, অর্থাৎ বেসরকারিকরণ চলছে। সেই কারণে দেখবেন লাগাতার এই লাস্ট কিছুদিনের মধ্যে হাসপাতাল কেন্দ্রিক এমন এমন ঘটনাকে অতিরিক্ত মিডিয়া হাইপ দেওয়া হচ্ছে, যাতে হসপিটালে সরকারি পরিষেবার হসপিটালের বিরুদ্ধে, মানে সরকারি হসপিটালের বিরুদ্ধে মানুষের ক্ষোভ তৈরি হয়, এই পরিষেবার বিরুদ্ধে মানুষের ক্ষোভ তৈরি হয়, যাতে মানুষ বাধ্য হয় বেসরকারি হসপিটালগুলো যেতে এবং সরকারি হসপিটাল যাতে বেসরকারিকরণের দিকে চলে যায়, বেসরকারি হলে পরিষেবা ভালো হবে, এরকম একটা মন মানসিকতা তৈরি করার চেষ্টা চলছে। সরাসরি বলছে না, কিন্তু এই মানসিকতার চেষ্টা করছে। আপনারা মিলিয়ে নেবেন, কয়েকদিনের মধ্যেই দেখবেন সমস্ত সরকারি হাসপাতাল বেসরকারিকরণের দিকে এটা বিল আসতে চলেছে কয়েকদিনের মধ্যে, মিলিয়ে নেবেন। এবং সেই কারণে এই ঘটনাকে অতিরিক্ত রংচং মাখানো হচ্ছে এবং বিচারের দাবি থেকে সরে গিয়ে ক্ষমতা দখলের দিকে এগোচ্ছে। এবং এটা শুরুতেই আমি প্রথম দিন ভিডিও করার সময় বলেছিলাম যে আন্দোলন খেলাটা চলছে, এটার মধ্যে কিছু মানুষের হয়তো আবেগ কাজ করছে ঠিকই, এই বিচার চাই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তাদেরকে মিডিয়া দিয়ে, সোশ্যাল মিডিয়া দিয়ে, বিজেপি আরএসএস তাদের IT cell, গদি মিডিয়া দিয়ে মানুষের মগজটাকে তারা কন্ট্রোলে নিয়ে নিয়েছে। এবার এটাকে তারা ব্যবহার করবে ক্ষমতা দখলের জন্য। নবান্ন অভিযান 27 তারিখ ডাক দিয়েছে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ নাম দিয়ে। প্রথম ভেবেছিল বাংলাদেশের মতো একটা নাম দেবো আর সবাই মিলে সেই ছাতার তলায় আসবে, কিন্তু আমি প্রথম ফেসবুকে ফাঁস করে দিই যে এটা পশ্চিমবঙ্গে ছাত্র সমাজ বলে কোনো সংগঠন নেই, আগেও ছিল না, এখনও নেই, ভবিষ্যতেও হবে না। এই ছাত্র সমাজ নয়, এটা এবিভিপি, বিজেপির ছাত্র সংগঠন, তাদের দাবি। যে ছাত্ররা কোনোদিন স্কুল কলেজে পড়ে না, তারা বেসিক্যালি হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, ফরওয়ার্ড করে ফেক নিউজ, সেই ফেক নিউজ বা ওই ফ্যাক্টরি যেটা, অর্থাৎ হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব, এই সমস্ত ভিডিও যারা শেয়ার করে, নিজেদেরকে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র মনে করে, মানে ওগুলো দেখেই শেখে। তো সেই ছাত্রদের মিছিল, অর্থাৎ গোয়াল ঘরের বাছুরদের, গাই বাছুরদের মিছিল। তো এটা যখন ফেসবুকে আমি ফাঁস করি, ফাঁস করার পর পর আস্তে আস্তে দেখলাম কিছু বামপন্থী ছেলেমেয়েরা তারা বুঝতে পেলেন এবং এই আন্দোলন থেকে সরে এলেন। মীনাক্ষী অলরেডি বিবৃতি দিয়ে দিয়েছে, মোহাম্মদ সেলিম বিবৃতি দিয়ে দিয়েছে, আরও বামপন্থী সংগঠন বিবৃতি দিয়েছে যে আমাদের দাবি ছিল বিচারের, আমাদের দাবি নবান্ন দখলের নয়। ফলে শুভেন্দু অধিকারী গতকাল যে হুমকি দিয়েছে নবান্ন দখলের, সেটা যে মানে ফ্লপ হবে, সেটা কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়া কান পাতলেই বোঝা যাচ্ছে। আপনার সোশ্যাল মিডিয়া একটু চোখ রাখবেন, দেখবেন অলরেডি ফ্লপ। জাস্ট শুরুটা আমি করে দিয়েছিলাম, এবারে চলবে। আমি কালকে বিজেপিকে চ্যালেঞ্জ করছিলাম যে বিজেপির IT সেলকে আমি 2019 থেকে 2021-এর মধ্যে ভেঙে তছনছ করে দিয়েছিলাম। তখন আমি একা ছিলাম। এখন আমার সাথে পশ্চিমবাংলার 400টি ইউটিউব এবং ফেসবুক চ্যানেল রয়েছে। আমি যদি চাই পশ্চিমবাংলায় বিজেপির IT সেলকে একদিনের মধ্যে ধসিয়ে দিতে পারি, কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা লিমিট থাকা দরকার। ফলে সেই লিমিটটা ক্রস করছে। যদি 27 তারিখে কোনো বড় ধরনের অশান্তি বিজেপি করে, আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, বাংলাকে যদি উত্তপ্ত করে, অশান্তি সৃষ্টি করে 27 তারিখের পর, 27 তারিখের পর থেকে সরাসরি আমি ওদের সমস্ত মিডিয়া ব্ল্যাক আউট করে ছেড়ে দেবো, টোটাল। ওদের সমস্ত IT cell, সমস্ত ওদের ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল, সমস্ত কিছু ধ্বংস করে দেবো। চ্যালেঞ্জ রইল। যাই হোক, বিষয়টা হচ্ছে ডাক্তারদের কাছে অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা আন্দোলন করুন, চালিয়ে যান, কিন্তু সাথে অন্তত রিলে টাইপের আন্দোলনটা করুন, যে অন্তত 2 ঘন্টা আপনি ওখানে বসলেন, আন্দোলন করলেন, 2 ঘন্টা পরে ডিউটি যান, 2 ঘন্টা ডিউটি করুন, আবার এসে বসুন, অন্যরা গিয়ে ডিউটি করুক। এই রিলে পদ্ধতিতে আন্দোলন করুন। বিভিন্ন স্কুল কলেজে, মানে বিভিন্ন ইউনিভার্সিটিতেও পর্যন্ত এই রিলে পদ্ধতিতে আন্দোলন হয়, রিলে অনশন হয়। ফলে আপনাদের কাছে অনুরোধ, না হলে এই মৃত্যুর জন্য সমাজ কিন্তু আপনাদের ক্ষমা করবে না। আপনাদের এই অবহেলার কারণে এই যে রোজ যে প্রচুর মানুষ, এই সামান্য অ্যাক্সিডেন্টের কেস ছিল, ছেলেটা বেঁচে যেত, বিনা চিকিৎসার জন্য মারা গেল। একটা বাচ্চা মেয়ে, কিশোরী মেয়ে, এবং দুটো ক্ষেত্রে আমরা দেখছি লাখ লাখ টাকা বিল করেছে প্রাইভেটে গিয়ে, যা দিতে পারেনি, পাড়ার লোক চাঁদা তুলে সেই বিল পেমেন্ট করতে হয়েছে। এটা করবেন না। আপনারা দেশের জনগণের ট্যাক্সের টাকায় মাইনে পান, আপনারা জনগণের সেবক, আপনারা নিজেকে এমন জায়গায় নিয়ে যাবেন না জনগণের খুনি তকমা যাতে আপনাদের উপর না লাগে। কারণ মানুষ এখনো পর্যন্ত আপনাদেরকে সৃষ্টিকর্তার পরে আপনাদেরকেই জ্যান্ত ভগবান রূপে পুজো করে। যাই হোক, চারিদিকে যা চলছে, আশা করব মানুষের এই আন্দোলনের একটা সীমাবদ্ধতা আছে। আমি বারবার বলছি, দাবি দেওয়ার আন্দোলন, দাবি পূরণ হলেই আন্দোলন শেষ হয়ে যায়। কিন্তু এই দাবিটাকে মাধ্যম করে যে ধরনের উচ্ছৃঙ্খল এবং মানে বিভিন্ন জায়গায় এমন ধরনের কাজকর্ম হচ্ছে যেটা অ্যাকচুয়ালি এটা আন্দোলন নয়, একে আন্দোলন বলে না। এবং এটাকে পলিটিক্যালি যেভাবে ব্যবহার করার চেষ্টা করছে শুভেন্দু অধিকারী, আমি জানি অনেকে বলছেন যে আচ্ছা দাদা এই ঘটনার পরে কি মমতা ব্যানার্জির ইমেজ খারাপ হয়ে যাবে? আমি বললাম এই ঘটনার পরে যদি মমতা ব্যানার্জির ইমেজ খারাপ হয় তাহলে সবথেকে বেশি ইমেজ খারাপ হওয়ার কথা ছিল নরেন্দ্র মোদী যোগীর, হয়নি কেন? বরং বিজেপি এটাকে পলিটিক্যালাইজ করার জন্য, মানুষের ইমোশন নিয়ে, আবেগ নিয়ে খেলার জন্য, আন্দোলনে উস্কানি দিয়ে আন্দোলনে নামানোর জন্য, এবং সেই মানুষগুলো যখন দেখবে যে আমাদেরকে পলিটিক্যালি ব্যবহার করছে, এই মানুষগুলো পরবর্তীকালে আর কোনোদিন কোনো ঘটনা ঘটলে এইভাবে রাস্তায় ঝাঁপিয়ে পড়বে না, করবে না। অর্থাৎ সে বলবে যে আমাদেরকে তো আবার সেই বিজেপি শুভেন্দু অধিকারী আমাদের ব্যবহার করবে। ফলে আবার পরবর্তীকালে মানুষের যে সৎ আবেগ নিয়ে যারা আন্দোলন করতে নেমেছিলেন সেই মানুষগুলো, বা প্রথমবার আন্দোলনে নেমেছিলেন সেই মানুষগুলো যখন দেখবে যে আমাদেরকে খুব বাজেভাবে ব্যবহার করেছে, সেই মানুষগুলো কিন্তু আগামী দিনে প্রতিবাদের জায়গা থেকে মানে নামতে গেলে 10 বার ভাববে যে এইটা নামা উচিত হবে কিনা, এটা আবার বিজেপি করছে না তো, বা কোনো রাজনৈতিক দল আমাদেরকে ব্যবহার করছে না তো। ফলে এই জায়গাগুলো মাথায় রাখতে হবে। এবং এইটার জন্যই পশ্চিমবাংলায় বিজেপির সন্দেশখালি নিয়ে একই রকম নাটক করেছিল, সেটা ভেস্তে গেছে, ফ্লপ হয়েছে, ফাঁস হয়ে গেছে। এটা নিয়েও তারা যে নোংরামি করছিল সেটাও ফাঁস করে দিয়েছি আমি। এবং ফলে মোটামুটি কিছুদিনের মধ্যে বিজেপির যাও একটু বাংলায় বেঁচে ছিল ইমেজ, সেটাও পর্যন্ত কিন্তু নিজের হাতে শেষ করেছে, এবং সেটা করেছে শুভেন্দু অধিকারী নিজে। আমি বারবার বলেছিলাম, আজ থেকে 2021-এই ভিডিওতে বলেছিলাম যে পশ্চিমবাংলায় বিজেপিকে শেষ করবে শুভেন্দু অধিকারী, এবং সেই শেষের দিন চলে এসেছে। 27 তারিখে নবান্ন অভিযান নিয়ে যদি বিজেপি রক্তারক্তি কাণ্ড ঘটায়, তাহলে আমি তো সোশ্যাল মিডিয়া দিয়ে পুরো ওদের শেষ করে দেবো, বাকি মাঠে ময়দানে মানুষই জবাব দিয়ে দেবে যে বাংলাকে এরকমভাবে উত্তপ্ত। আর গণতন্ত্র, বদলাপুর, মহারাষ্ট্রে বদলাপুরে দুটো শিশুর উপরে যে ধর্ষণ হয়েছিল, স্কুলের বাচ্চা, তার প্রতিবাদ করেছিল সেখানকার মানুষ। সেখানকার বিজেপি সরকার কি করেছে, 500 জনের বিরুদ্ধে এফআইআর করেছে, 66 জনকে অ্যারেস্ট করেছে, ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। আর এখানে কালকে সারাদিন কলকাতায় 12 থেকে 15টি মিছিল ছিল, কোথাও পুলিশ আটকায়নি, কোথাও কারোর বিরুদ্ধে কেস হয়নি। বিষয়টা হচ্ছে মানে স্বাধীনতা, গণতন্ত্র, সেটারও একটা লিমিট থাকা দরকার। গণতন্ত্রের নাম করে তুমি বলছো পশ্চিমবাংলায় গণতন্ত্র নেই, তাহলে মিছিল মিটিং কি করে করছে? এই যে উত্তরপ্রদেশে পরপর ঘটনা ঘটলো, সেটা নিয়ে আপনি প্রতিবাদ করেছেন? করেননি। বা ওখানকার মানুষ, আমি এখানকার ছেড়েই দিলাম, দরকার নেই, ওটা বাইরের রাজ্যের কেস। ওখানকার মানুষ প্রোটেস্ট করেছে? প্রোটেস্ট করলেই যোগী বুলডোজার পাঠিয়ে তার ঘর গুঁড়িয়ে দিচ্ছে। ফলে সেখানকার কোনো রাজনৈতিক দলও ভয়ে প্রোটেস্ট করে না। যাই হোক, তবুও এখানে বিজেপি চেল্লায় পশ্চিমবাংলায় গণতন্ত্র নেই, হুমকি দিচ্ছে মুখ্যমন্ত্রীকে, গুলি চললে আমরাও চালাবো। আচ্ছা, এই সেম জিনিস বিজেপি শাসিত রাজ্যে কোনো নেতা বিজেপি সেখানকার মুখ্যমন্ত্রী বিরুদ্ধে বলার সাহস আছে? তাও বলে গণতন্ত্র নেই। মুখ্যমন্ত্রীকে ধর্ষণের হুমকি দিচ্ছে ফেসবুকে, কালকে মিমি চক্রবর্তীকে ধর্ষণের হুমকি দিয়েছে, অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। একের পর এক বিজেপি নেতা ওপেন মুখ্যমন্ত্রী রেট ফিক্স করে দিচ্ছেন ধর্ষণ করার জন্য। এই ধর্ষক পার্টির কাছে মানুষ ভাবছে যে এরা মনে হয় বিচার আদায় করে, এরা বিচারের জন্য আন্দোলনে যায়নি। রাজ্যপাল তো ওপেনলি বলে দিয়েছে এই একটা সুযোগ, এই আরজিকর কাণ্ড নিয়ে তোমরা যদি ক্ষমতা দখল করতে পারো ভালো, নাহলে এটাই শেষ সুযোগ, এরপরে আর তোমরা পারবে না। ফলে ওপেন সিক্রেট, একদম পরিষ্কার যে এটা আন্দোলন তারা করেনি, করছে না, এটা শুধুমাত্র মানুষের ইমোশনকে, আবেগকে ব্যবহার করেছে, নির্মমভাবে ব্যবহার করেছে। যাই হোক, প্রত্যেক অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করুন, আর ডাক্তারকে অনুরোধ করবো যে আপনারা জীবন্ত ভগবান হিসেবে সাধারণ মানুষ মানে, আপনারা রিলে আন্দোলন করুন, 1-2 ঘন্টা আন্দোলন করুন, 2 ঘন্টা ডিউটি করুন, আবার এইভাবে অন্তত হাসপাতালে চিকিৎসা পরিষেবাটা বাঁচান। নাহলে এই সমস্ত যা খবর বেরোচ্ছে বিভিন্ন হসপিটাল থেকে, এইভাবে যদি নির্বিচারে মানুষ মরতে থাকে, তখন আপনাকে ভগবান বলবে না মানুষ, শয়তান বা খুনি বলবে। ফলে সেই তকমাটা যাতে আপনারা না পান, আপনারা ভগবানের আসনে থাকুন, এটাই আমি চাই। ধন্যবাদ সকলকে, ভিডিওটি শেয়ার করুন, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকে সকাল সকাল ভিডিওটা করলাম এই কারণে, আজকে সারাদিন অনেকগুলো মিছিল মিটিং আছে, কয়েকজনের গুরুত্বপূর্ণ মানে ইন্টারভিউ আছে, ফলে এখন বেরিয়ে পড়বো, তো সারাদিন আর ভিডিও করার সময় পাবো না। ওই জন্য প্রত্যেক অনুরোধ, ভিডিওটি বেশি করে শেয়ার করুন, যাতে করে এই সঠিক বার্তাগুলো মানুষের কাছে পৌঁছায়। কে কি কমেন্ট করেছেন?
সবাই ভালোই কমেন্ট করেছেন। ডক্টরকে কষাই হয়ে গেল সত্যি সত্যি। যাক, ওকে, ধন্যবাদ, সবাই ভালো পজিটিভ কমেন্ট করেছেন। প্রত্যেকে অনুরোধ ভিডিওগুলো শেয়ার করুন, কারণ অলরেডি যে ভাইরাস সাধারণ মানুষের মগজে ঢুকিয়ে দিয়েছে মিডিয়া, IT cell, BJP, সেই তাদের কাছে ভিডিওগুলো না পৌঁছলে কিন্তু তাদের মগজের মধ্যে এখনো আমি বাসে ট্রেনে দেখি তারা সে উস্কানিমূলক ভিডিও দেখছেন এবং সেটাকেই সত্যি মানছেন। অডিও কল এখনো শুনছে, ফাঁস হয়ে গেছে, তারপরেও এখনো লোক অডিও ভয়েস রেকর্ড শুনছে আর নিজেকে উত্তেজনায় গরম করছে শরীর। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।